Good morning everyone, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, আমার শরীরটা খারাপ। আর যাই হোক, তারপর আজকে বুকে ইসিজি করতে যাব, তো ডাক্তার দেখিয়েছিলাম। আর আবার যদি এই জিনিসটা হয় তার থেকে ইসিজি করাটাই বেটার। তারপরে আর কি বাবা এসেছিলো, তো বাবা তো টাকা পয়সা দিয়ে গেছে, তো ইসিজি করতে যাব আজকে। তো দেখা যাক যা যা হবে তোমাদের সব কিছু বলবো, কেমন থাকি রিপোর্টে কী বেরালো সেগুলো তোমার বলবো, নর্মাল নাকি যাই হোক বলবো। আর তারপরে এখান থেকে যা যা করবো তোমরা সব কিছুই দেখতে পাবে। আর দেখা হবে পরে। তারপরে আমি সমস্ত কিছু যাই, মিডিল্যান্ডে যাই, কিছুটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাই করি খুঁটিনাটি শেয়ার করে থাকি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু ভালো লাগছে না মন মেজাজ, তো তাই। তারপর দেখা হচ্ছে পরে। এই যে বিছনা সব কিছু পড়ে আছে, বিছনাগুলো তুলবো, তারপরে ঘরে কাজ ফাজ টুকিটাকি আছে করবো, তারপরে যা যা করবো তোমাদের সাথে সব কিছু দেখাবো। এইখানে যে ফ্লাক্সের বোতল নিয়েও আবার শোয়া হয়েছে। গরম জল যেহেতু বুকের ব্যথাতে খেলে একটু ভালো, তো সেই জন্য আর কি কী করবো, কখন বললে কখন বুকটা সেই ধরপড় ধরপড় করে উঠছে, জল পিপাসা পাচ্ছে, সেই জন্য আবার খেতেও হচ্ছে। এই যে কম করে ওষুধ দিয়েছে, কম করে ওষুধ নিয়েছি, যেহেতু ইসিজি করতে যাবো, রিপোর্টে কী বেরাবে না বেরাবে, তো সেই জন্য কম করে ওষুধ নেওয়া হয়েছে।
তারপরে তো শরীরটা প্রচুরই খারাপ বলতে গেলে, বুকে যন্ত্রণা করছে প্রচুর। তারপরে ওষুধ আবার চেঞ্জ করে এই ওষুধগুলো আনা হলো। কী বলবো, দু বছর ধরে তো একদম ওষুধ খেয়ে খেয়ে বলতে গেলে মাথা খারাপই হয়ে যাচ্ছে, পাগলই হয়ে যাচ্ছে, জানি না আবার সাইড এফেক্টও হয়, তারপরে বেশি ওষুধ খেলেও হার্টের প্রবলেম হয়।
এটা গ্যাসের ওষুধ, এটা একটা ব্যথার মনে হার্টেরই কিছু একটা ওষুধ হবে, আর এটা প্যারাসিটামল ব্যথার জন্যে। এখন এই গ্যাসের ওষুধটা এখন খাবো, সকালে খালি পেটে আছে।
আমি সেটাই ভাবছি কী হয়েছে, এটাও ভয়ও লাগছে, ভালো লাগছে না, আবার এই ওষুধগুলো খেতে হবে।
আর এটা প্রত্যেক দিন একটা করে, আর এটা ব্যথা হলে খেতে বলেছে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলুদটা হচ্ছে তোমার প্যারাসিটামল একটা দিয়েছে, ওটা মানে খুব যন্ত্রণা হলে দুটো খেতে পারো।
আবার খুব যদি ব্যথা হয় তো দুটোও খেতে পারো, একটু বাদে অন্তর অন্তর।
আর আর একটা যেটা দেখতে পাচ্ছ গ্রিন কালারের ছিল, সেটা আর কি সকালবেলা একটা করে খেতে হয়। আর আর একটা যেটা সাদা খামের ছিল সেটা হচ্ছে সিলভার কালারের, সেটা হচ্ছে তোমার গ্যাসের ওষুধ, সেটা খালি পেটে খেতে হবে। তারপরে এই যে তোমাদেরকে তো বললাম ফ্ল্যাক্স নিয়ে শুয়েছিলাম, গরম জল আর কি ছিল। আর কখন বলতে কখন কি হবে, জল পিপাসা পাচ্ছে মাঝে সাঝে, যে বুকের কখন যন্ত্রণা হবে, গলা শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ফ্ল্যাক্সটা নিয়ে শুয়েছিলাম বিছানার মধ্যে। তারপর সকালবেলা উঠেই আগে ওষুধটা খেয়ে নিলাম, যেটা খালি পেটের ওষুধ। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে যা যা করবো তো তোমরা দেখতে পাবে। তো মন মেজাজটাও খারাপ। তারপরে এদিকে চলে এসেছিলাম বলতে ডাক্তারখানায় যাব। ডাক্তারখানায় বলতে আর কি ইসিজি করাতে। আর ডাক্তারখানারও যাওয়ার আছে। এই যে ইসিজি, এই যে এই যে ডান দিকে যে দেখতে পাচ্ছ ওই বাইকগুলো রাখা আছে, তার পাশেই আমার আর কি ইসিজি করা হয়েছে। আর তারপরে এইদিকে হাজব্যান্ড গিয়েছিলো, তারপরে ওকে আর কি আমি হাসবো না কাঁদবো, এদিকে দেখো আমার চোখ মুখগুলো আর কি কেমন এ হয়ে গেছে, ওকে আমি সেটাই আর কি বলছি। আমি যে মরে ঠরে যাবো না তো, ওই জন্য আমি কথা বলতে বলতে হাসছিলাম। ও বলছে দূর উল্টোপাল্টা কেন কথা বলছো। তারপরে এইদিকে বলতে গেলে মিডিল্যান্ড থেকে দেখতে পেলে, মিডিল্যান্ড থেকে আর কি ইসিজিটা করানো হয়েছিল। তারপরে ডাক্তারখানায় এসেছিলাম, তারপর ডাক্তারখানায় দেখালাম, তারপরে এই ওষুধগুলো লিখে দিল। তো ওষুধগুলো লিখে দিতে ওষুধ ডাক্তারখানায় আর কি ওষুধগুলো নিলাম। তারপরে এদিকে বাবা যেহেতু আর কি ডাবটা দিয়ে গিয়েছিলো, আর তারপরে খালি পেটে ডাবটা আর কি খেয়ে নিলাম। তো সকালবেলা আর কি বিস্কুট খেয়ে গেছিলাম, কিন্তু কী করবো, তারপরে আর কি তাড়াতাড়ি যেহেতু দশটার সময় আর কি বেরিয়ে পড়েছিলাম, তারপরে তেল ভরা হলো গাড়িতে। তারপরে ঠিক বেরিয়েছিলাম বলতে গেলে ইসিজি করাতে তখন দশটার আগে। তারপর ওইখানে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম। তারপর ঘরেতে ঢুকলাম বলতে গেলে ডাক্তার ফাক্তার দেখিয়ে তোমার বলতে গেলে কখন ফিরলাম, ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ ফিরলাম। তারপরে ঘরে এসে কোনো রকম আর কিছু করিনি, রান্নাবাড়া সেভাবে মানে আজকে আর করবো না, ভালো লাগছে না যেহেতু, আর বুকে যেহেতু যন্ত্রণাও করছে, তার মধ্যে এদিকে একটু আর সেই জামাটা চেঞ্জ করিনি। তারপরে ছাদে এসে আর কি চিড়ে ভাজাটা খেয়ে নিলাম। আর সেইভাবে আর টিফিন টিফিন আর করবো না, তো চিড়ে ভাজাই আর কি খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে বাবা কালকে আর কি এনেছিলো আঙুর, কালো আঙুর আর বেদানাগুলো আর কুলটা ছিল ওর মধ্যে, এগুলো আলাদা করে রাখলাম, নাহলে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে আর মানে ওটা জল জল কাটবে জিনিসটা, আঙুরটাও নষ্ট হবে, সেই জন্য আর কি আলাদাভাবে রেখে দিলাম আঙুরটা। তারপর চাটনি করবো দেখছি, তারপর ভয়ও লাগছে চাটনি করবো যে খাবো সেই জন্যে। আর বুকে যেহেতু ব্যথা করছে, কখন কী হবে, গ্যাস আরও বেশি হয়ে যেতে পারে। তার মধ্যে আবার এদিকে শুনছি যে বাদুড় ফাদুর আর কি ফলের মধ্যে, তারপরে আখের রসের মধ্যে তোমার ওইগুলো সব কী সব খেতে বারণ করছিলো, তো সেই জন্য মা বললো যে একটু জলে ভিজিয়ে রাখবি। তো ওই জন্য জলে ভিজিয়ে, মানে আমি ঠান্ডা জলে ভিজিয়ে বললো আগে রেখে দিবি, তারপরে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা বাদে খাবি। তো সেই জন্য আর কি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আঙুরটা প্রায় অনেকক্ষণ। তো আঙুরগুলো এত মিষ্টি কি বলবো, খুবই মিষ্টি ছিল। তারপরে এদের খেয়ে নিয়েছিলাম বলতে মাকে বলেছিলাম যে একটু মাছের তেল আনতে, মানে বাবা এসেছিলো মাছের তেল দিয়ে গেছে। আর এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে গরম গরম। আবার আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা তো মানে ছুঁইনি বলতে গেলে, তো এটা দিয়ে আর কি খেয়ে নিলাম। এত অমৃত লাগলো, কতদিন বাদে খেলাম মাছের তেলটা।
আঙুলের নখটা এইটা এইটা আর এটা দেখো কাটতেও কীরকম জ্বালায় কষ্ট লাগে, কত কষ্ট করে বাড়িয়েছি এই নখগুলো।
তো হাজব্যান্ড এমনি পছন্দ করে না মাছের তেল ফাছের তেল, কিন্তু মানে এমনি খায়, কিন্তু নাকি এগুলো কেউ মানুষে খায় না, তো সেই জন্য।
এখন দেখো এখান থেকে তো কেটে গেছে, আর আমি এখন এটা কেটেছি, এটা আবছা লাগছে, এই দেখো এখান থেকে কেটে গেছে, দেখতে পাচ্ছ?
তারপরে দেখতে পাচ্ছি এই যে আঙুলটা দেখতে পাচ্ছ, এই যে মানে এই আঙুলটা পুরো নখটা পুরো ভেঙে গেছে। এত কষ্ট করে নখগুলো বাড়ালাম, মানে কি বলবো, কষ্টও লাগছে, কাটতেও কষ্ট লাগছে।
এবার।
আবার এখান থেকে পুরো মানে মাংসর ওপর দিয়ে কেটে গেছে, এতটা পুরো মাংসর ওপর দিক দিয়ে কেটে গেছে। তো আমাকে পুরো আর কি কাটতেই হবে, ব্যথাও লাগবে, মাংসের ওপর দিয়ে কেটে গেছে বলতে গেলে
মানে আর কি নখটা দেখতে পাচ্ছ, এই নখটার আর কি একদম আরো ওপর থেকে যে ছালটা হয় না, মানে মাংসটা, ওখান থেকে নখটা পুরো
কেটে গেছে, ঠিক আছে। আর কি এত কষ্ট করে নখটা আর কি বড় করলাম, আর তারপরে কি বলবো কেটে দিতে হবে। তারপরে হাফ তো কেটেই গেছে, মানে নখের ওপর দিয়ে দেখো যদি একদম নিচ থেকে কাটতো তাহলে হয়তো নখটা অল্প কাটলে হয়ে যেত, পুরো একদম গোড়ারও গোড়ার ওপর দিয়ে নখের মানে মধ্যিখান দিয়ে কেটে গেছে। আবার হাতটা ব্যথাও করছিলো, তাও একটু ভিজে ছিল বলে, চান টান করে এসেছিলাম বলে ভিজে ছিল বলে আর কি কেটে গেল। আমি ভাবলাম যে থাক, তার নিচ থেকে কাটবো, মানে তারও নিচ থেকে কাটবো, আর ওপরটা হয়তো অসমান থাকবে, ওটা একটু মানে কাটা মতনই থাকবে, মানে তো সেই জন্যে। তারপরে এই যে দেখো এই যে নখটা কি বলবো আর।
তারপরে এই নখটা যেটা আছে কুড়ো আঙুলের নখটা, এটাও একটুখানি কেটে আর কি ছোটো করে দেবো। এটাও বিশাল বড়, হয়তো ক্যামেরাতে ছোটো দেখাচ্ছে কিন্তু বিশাল বড় নখটা। আবার দেখো না আজকেও একটা অঘটন ঘটে গেল, তো আর কি শাখাটা দেখতে পাচ্ছি তো বেড়েও গেছে আর মনটাও খারাপ লাগছে। তো এই যে একটা এই শাখাটা আবার পরা হলো, আর কারণ বাড়ারও কারণ আছে, প্রায় আর কি শাখা আমাকে খুলতে হতো অনেকবার চেপে চেপে, আর হাতে বলতে গেলে আমার শাখাটা বলতে গেলে প্রচুরই ছোটো, ঠিক আছে। আর তারপরে যখন এমআরআই করাতে গেছিলাম তখন আর কি খুলতে হয়েছিলো শাখা ফাখা আর কি খুলেছিলাম, যেহেতু টাইট, এবারে কী খুলতে হবে না খুলতে হবে তো জানি না, তো ওই জন্য শাখাটা যেহেতু শাখা না খুললে আবার লোহার যে আর কি নোয়া হয় না, সেই নোয়াটা বেরাবে না, তো সেই মানে নোয়াটা হাত দিয়ে বেরাবে না, তো সেই জন্যই খোলা। আবার একটা পরে থাকবো আর একটা পরে থাকবো না, তার জন্য কীরকম খারাপ লাগে না, তো ওই জন্য নোয়াটা আর কি খোলার জন্য শাখাটাকে খুলতে হয়। প্রায় অনেকবারই ওরকম হয়েছে, দুবার হয়েছে এমআরআই আমার, একটা ঘাড়ে স্পাইনে হয়েছিল আর একটা ব্রেনে হয়েছিল, ঠিক আছে। তো সেই জন্য তারপর দেখো যে এই নখটার এইখানটা দেখেছো মাংসটা, হয়তো ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, তো সেটাই। আর এই যে এই নখটা, তো এই যে তারপরে এই কুড়ো আঙুলটাও এবারে কাটবো, আর কুড়ো আঙুলটা অনেকটা বড় হয়ে গেছে, তো তোমাদেরকে বললাম। আর যাই হোক, আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমিও তাহলে একটুখানি মোটিভেশন পাই আর ভালো ভালো ভিডিও করার, ভালো ভালো তোমাদের সাথে রিপ্রেজেন্ট করার। কী বলতো, আমিও উৎসাহী হয়ে উৎসাহিত হই যদি একটু লাইক করো তোমরা, শেয়ার করো আরও আরও বন্ধুদের কাছে আর কি পাঠিয়ে এ হয়ে যাবে। তো সেই জন্য প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ আমাকে একটু লাইক লাইক করে দাও। আর কে কীরকম ভিডিও দেখতে চাও সেই অনুযায়ী কমেন্ট করো। আর প্লিজ তোমরা লাইক করো, একটা করে কেউ লাইক করে দিও তাহলে ভালো হয়। তোমরা কেউ লাইক করছো না, লাইক কমেন্ট করো তো ভালো লাগবে। মানে বলতে পারলো পারো যে ঘরের মেয়ের মতনই ভাবো যে আমি যদি কোনো যদি কিছু টুকিটাকি ভুল করি সেইগুলো আর কি তোমরা বলে দিও যে হ্যাঁ যে শিল্পা তোমার এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, তোমরা ধরিয়েও দিতে পারো। তো সেই জন্য তো আমার ভালোই লাগবে, তো তোমরা দিদি হোক বোন হোক হিসেবে বললে আমার খুব ভালোই লাগবে বলতে গেলে।
এই যে দেখো নখটা আর কি এইভাবে কেটেছি ছোট করে।
তো নখটা অল্প দেখাচ্ছে কিন্তু বিশালই বড় বলতে গেলে। তারপরে এই যে এই ওষুধটা দিয়েছে, আরও অনেকগুলো ওষুধ দিয়েছে, তো তোমাদেরকে আর কি দেখাচ্ছি। এই ডাইজেনটা দেওয়া হয়েছে, তো গিয়ে গিয়েছিলাম আর কি ডাক্তার দেখাতে, পাশেরই একটা ডাক্তার, তো সেই ডাক্তারকে দেখাতে গিয়েছিলাম। তো এটা আর কি দুপুরবেলায় তিন চিপি করে আর রাত্রেবেলা তিন চিপি করে আর কি খেতে বলেছে। আর এটা সকালে একটা করে খাবার পর, মানে দশ দিন। আর আর এটা হচ্ছে, এটাও সকালে রাত্রেবেলা, এটাও আর কি খাবার পর আছে মনে হয়। আর এটা দুপুরবেলা, এটাও আর কি খাবার পর। এটা এক মাস খেতে হবে গ্রিনটা, মানে ওই সরি বেগুনি কালার যেটা আছে সেটা।
সেই ওষুধটা। এবার আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে আর বলতে গেলে এ খেয়েছিলাম, ডাইজিনটা খেয়েছিলাম, যেহেতু দুপুরবেলা তিন চিবি করে আছে, আর দুপুরবেলা তিন চিবি আর কি ডাইজিনটা আর কি খেয়ে নিলাম। কী বলতো, সেই জন্যই আর কি অনেক ভাবনা চিন্তা করে এই হয়তো বুকে যন্ত্রণাটা হয়েছে, আরও অনেক কিছু চিন্তা ভাবনা করে, তো সেই জন্যে তো ভয়ও লাগছে, জানি না কী হবে। আর যা হবে তোমাদেরকে আর কি বলবো, রিপোর্টে কী বেরালো না বেরালো সমস্ত কিছুই বলবো। এরপরে একটা ভিডিওতে তোমাদেরকে আর কি শেয়ার করবো কী হলো না হলো, তোমাদেরকে বলবো যে কী রিপোর্টে বেরালো। তারপরে এই তারপরে এই আঙুরগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু খাবো তো খেতে বলতে গেলে দেরি হয়ে গেছিলো। আর ভিডিও এডিট করছিলাম তখন প্রায় চারটের সময় করে খেয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে আরও আগে খাবো, তিনটে সাড়ে তিনটে নাগাদ করে খাবো, কিন্তু খাওয়া হয়নি। তারপরে এত সুন্দর আর কি মিষ্টি আঙুরগুলো, কী বলবো, বিশাল মিষ্টি। নাহলে অন্য অন্য আঙুরগুলো গ্রিন কালারের যে মানে নর্মাল যে আঙুরগুলো হয় সেগুলোর চেয়েও মিষ্টি, আর এগুলো এক একটা বিশাল বড়, এত বড় যে কী বলবো, এত ভালো খেতে। আর অন্য অন্য আঙুরগুলো সেগুলো না খুব একটা মিষ্টি হয় না, প্রচুর টক হয়, প্রচুর টক। আর এই আঙুরটা বিশাল ভালো মিষ্টি। তারপরে কী বলতো, মানসিক শান্তিটাই সবথেকে বড় ম্যাটার করে, ঠিক আছে? তুমি তোমার কাছে এটা আছে ওটা আছে সেগুলো থাকবে ঠিকই কথা, কিন্তু সবথেকে মানসিক যদি শান্তি না থাকে না, সেই জিনিসটা আর কি ম্যাটার করে না। সবথেকে বড় কথা হচ্ছে মানসিক শান্তিটাই ম্যাটার করে। তোমার কাছে যে এইটা আছে এটা ভালো আছে সেইগুলো থাকুক না কেন, কিন্তু তোমার কাছে যদি ভালো কিছুও থাকে না, তোমার বাড়ি যদি অট্টালিকাও থাকে, সেই জায়গাটা মনে মানে সুখ তুমি খুঁজে পাবে না। তো জানি ছোটো ছোটো দিকগুলো দিয়েও আর কি তোমাকে আনন্দ থাকতে হবে, কিন্তু নিজেকে ভালো রাখতে হবে। কিন্তু লোকের চিন্তা কম, নিজের চিন্তা কে কী বললো না বললো সেগুলো না ভেবে সমস্ত কিছু মাথা থেকে বার করে, সে জানি আমি যে এত কথা বলছি, ওই জন্য মা বলে, ওই জন্য আমার শরীরটাও খারাপ হয়েছে, মা বলছে এইসব একদম চিন্তা করবি না, যা হবে দেখা যাবে, এসব উল্টোপাল্টা চিন্তা একদমই করবি না, বিশেষ করে জল খা। তোমাদেরকেও বন্ধুরা বন্ধুরা বলছি তোমরাও বিশেষ মানে বিশেষ করে জল খাবে। তো এখন জলের বলতে গেলে গরমকালের চেয়েও শীতকালে জল খাওয়াটা বেশি দরকার, নাহলে পেটের সমস্যা, বুকের সমস্যা অনেক কিছুই হবে।
ওই জন্য মা বলে কোনো সবসময় আর কি চিন্তা করবি না, নিশ্চিন্তায় থাক, কে কী বললো না বললো ওইগুলো ভেবে লাভ নেই। আর নিজের খেয়াল রাখ, কারণ কেউ কারোর খেয়াল রাখবে না, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, সেটাও আমি জানি, আমিও নিজে বলি, কিন্তু মাঝে সাঝে না পারি না, পেরে উঠতে পারি না। মাঝে সাঝে না উল্টোপাল্টা আর কি চিন্তাই হয়ে যায় যে কে কী বললো সেটা নিয়ে আর কি দুশ্চিন্তা করা, ভাবা। তো তোমরা জানো কম বেশি যে আর কি শ্বশুরবাড়িতে থাকলে কী হতে পারে, তো সেই জন্যে। তো যাই হোক, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।